উত্তর চব্বিশ পরগণা জেলায় বিভিন্ন পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। সেই অনুযায়ী তোমরা বারোই সেপ্টেম্বরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাও, যে সকল পোস্ট আছে সমস্ত ডিটেলস নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি তোমরা পুরো দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন যেটি আসবে সেটিকেও ক্লিক করবে, তবে পরবর্তীতে এরকম ভিডিওর নোটিফিকেশান তোমরা সহজে পাবে। তো ফ্রেন্ডস, এখানে তারা নোটিফিকেশানে যেটা বলেছে, যে সকল পোস্ট আছে সেই পোস্টগুলোর উল্লেখ আমি করছি। এখানে অফিসার ইনচার্জ পোস্ট আছে তিনটে, হ্যাঁ, তার মধ্যে রিজার্ভেশন আছে একটি ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। কাউন্সিলর পোস্ট আছে টোটাল তিনটে, তার মধ্যে রিজার্ভেশন একটি আছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। হাউস ফাদার আছে চারটে ছেলেদের জন্য। এছাড়া আছে paramedical staff, store keeper cum accountant, cook, helper, housekeeper, এই সকল পোস্টে নিয়োগ করার জন্য তারা নোটিফিকেশনটি দিয়েছে। এর যে কোয়ালিফিকেশান এবং যে পে ব্যান্ড সেটা কিন্তু আলাদা আলাদা, মানে তোমাদেরকে যে টাকাটা দেওয়া হবে সেটারও এখানে নোটিফিকেশানে উল্লেখ করেছে এবং তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার এই ভিডিওর মাধ্যমে যে কত করে তাদেরকে দেওয়া হবে এবং বয়সটি কত লাগবে তোমাদের অ্যাপ্লাই করার জন্য। কোয়ালিফিকেশান অবশ্যই এইচএস পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েট যদি করা থাকে, স্পেশালি কিছু কিছু কাউন্সিলর যেমন পোস্টে এখানে সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যোলজি বা সাইকোলজি বা পাবলিক হেলথ, হ্যাঁ, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এইরকমই কিছু কিছু স্পেশালাইজেশনের মতো করে যদি তোমাদের কোয়ালিফিকেশান থাকে তাহলে তোমরা সহজেই অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই করার জন্য আগেই বলেছি, এবং বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ ধরে তোমাদের বয়সটি হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। যদি তোমরা রিল্যাক্সেশন পাও, সেটা হচ্ছে এসসি এসটি বা ওবিসি ক্যান্ডিডেটরা আলাদা আলাদাভাবে রিল্যাক্সেশন পাবে, আলাদা যে পাঁচ বছর এবং তিন বছরের যেটা পেয়ে থাকে সেই অনুযায়ী এই অ্যাপ্লাইয়ের দিকে যাবে এবং এক একটি পোস্টে এক এক রকমভাবে এজ কোয়ালিফিকেশান দরকার, হ্যাঁ, সেটাও তোমরা এখান থেকে দেখে নিতে পারবে সহজে। অ্যাপ্লাই করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে তাদের একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দিয়ে রেখেছি। সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে, করার পরে অনলাইন অ্যাপ্লাইয়ের যে সাইট সেটা ওপেন হবে। সেখানে গিয়ে তোমরা তোমাদের রিসেন্ট যে পাসপোর্ট সাইজের যে ফটোগ্রাফ সেটাকে তোমরা আপলোড করবে, ঠিক আছে, সেটারও মাপ দেওয়া আছে, সেই মাপ অনুযায়ী তোমাদেরকে সেটা করতে হবে। এবং এছাড়াও তোমাদেরকে সিগনেচার সেটাকেও আপলোড করতে হবে। এছাড়াও তোমাদের যে নাম, মোবাইল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার গ্র্যাজুয়েশনের, সেগুলোকে তোমাদের ওখানে সাবমিট করতে হবে। করার পরেই তোমরা অ্যাপ্লাইয়ে যেতে পারবে সহজেই। তো ডেট আগেই বলেছি তেরোই আট, মানে তেরোই আগস্ট তোমরা সাবমিট করতে পারবে এবং ক্লোজ হবে এখানে বারোই সেপ্টেম্বর। ঠিক তোমরা অ্যাপ্লাই করার সময়তেই তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ অনুযায়ী তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা জেনারেট হবে। তো কিছু ইনস্ট্রাকশান দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশান অনুযায়ী তোমরা দেখে নেবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেখানে তোমাদেরকে এ বিষয়ে জানিয়ে দেবো পুরো ডিটেলসে। এখানে এক্সামিনেশনের জন্য তোমাদেরকে যে বিষয়গুলোতে ভাগ করা আছে স্কোর, সেই স্কোরের মধ্যে দেখো রিটেন মার্কস আছে আশির মধ্যে, তারপরে কয়েকটি পোস্টে কম্পিউটার টেস্ট হবে, সেটার জন্য ভাগ করা আছে দশ মার্কস, তারপর ভাইভাতে আছে দশ মার্কস এবং কুকের ক্ষেত্রে, হেল্পারের ক্ষেত্রে বা হাউসকিপারের ক্ষেত্রে কুড়ি মার্কসের এখানে ভাইভা নেওয়া হবে। তারপর টোটাল মার্কস কিন্তু হান্ড্রেড। তো সিলেবাস রিটেন এক্সামের জন্য যেটা আছে সেটা এখানে উল্লেখ করা আছে যে ইংলিশ, বেঙ্গলি, জিকে এবং current affairs, child development and welfare, এইগুলো মধ্যে তোমাদেরকে রিটেন এক্সামের প্রিপারেশান নিতে হবে। তো এখানে মার্কস বিভাজন করা আছে যে মার্কস বিভাজনের মধ্যে যে কত মার্কসের ইংলিশ থাকবে, কত মার্কসের বেঙ্গলি থাকবে, এইগুলো দিয়েই কিন্তু সেই আশি মার্কস যেটা রিটেন মার্কস বলেছি আমি আশি মার্কসের মধ্যে সেটাকে সেট করা হয়েছে। তো যারা রিটেন এক্সামের জন্য প্রস্তুতি নেবে এরকমভাবে তোমরা নিতে পারো। এক্সাম শিডিউল তারা পরবর্তীতে জানিয়ে দেবে। তো আপাতত যেটা হচ্ছে যে তোমরা অ্যাপ্লাই এবং অ্যাপ্লাই কতদিন করতে পারবে সেটারও উল্লেখ তারা শুধুমাত্র করেছে। তো অবশ্যই তোমরা তাদের যে অফিসিয়াল সাইট সেই সাইটের সঙ্গে জুড়ে থাকবে, তাহলে তোমরা পরবর্তীতে আপডেট পেতে থাকবে। এছাড়াও তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে রাখো, আমি সেখানে তোমাদেরকে আপ টু ডেট দিতে থাকবো এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে তোমরা আপডেট পেয়ে যাবে সহজেই। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।